মাঝে মধ্যেই শোনা যায় সুন্দরবনের বাঘ লোকালয়ে চলে এসেছে। সবশেষ গত ৩রা ফেব্রুয়ারি শুক্রবার সুন্দরবনের পূর্ব বন বিভাগের শরণখোলা রেঞ্জের সুপতি স্টেশনের চান্দেশ্বর এলাকায় তিনটি বাঘ দেখা যায়। কর্মকর্তারা জানাচ্ছেন, সুন্দরবনের অভয়ারণ্যে অবস্থিত ফরেস্ট ক্যাম্পের পাশে বাঘ তিনটির দেখা মেলে। জানুয়ারি মাসেও লোকালয়ে বাঘ ঢুকে পড়ার খবর শুনে গ্রামবাসীকে সতর্কও করতে হয়েছিল বলে জানিয়েছেন বাগেরহাটের শরণখোলা রেঞ্জের বন বিভাগের কর্মকর্তারা। গত এক দশকে এরকম ঘটনা বেশ কয়েকবার ঘটেছে। প্রশ্ন হলো, কেন বারবার লোকালয়ে আসছে বাঘ? এর বেশ কয়েকটি কারণ আছে। এর একটা হলো, শীতকালে সুন্দরবন সংলগ্ন এলাকায় নদীর পানি কমে যায়, ফলে ভূমির সাথে নদীর দূরত্বটা কমে যায়। লোকালয়ের পাশাপাশি যে নদীগুলো আছে সেগুলোর পার্শ্ববর্তী লোকালয়ে বাঘ চলে আসে। বেশিরভাগ সময় ভুল পথেই বাঘ চলে আসে বলে মনে করেন তারা। এছাড়া বিশেষজ্ঞদের মতে বনে বাঘের প্রয়োজনীয় খাবারের অভাব, বনে লবণাক্ততা বৃদ্ধি এবং চোরা শিকারীদের উৎপাতের কারণেও বাঘ লোকালয়ে চলে আসতে পারে। তবে বন বিভাগের কর্মকর্তারা জানাচ্ছেন, এখন সুন্দরবনে অভয়ারণ্যের সংখ্যা বৃদ্ধি করা হয়েছে, জেলের সংখ্যা কমানো হয়েছে এবং নজরদারিও বাড়ানো হয়েছে যেন চোরা শিকারীদের উৎপাত কমে। তারা মনে করছেন সুন্দরবনে হয়তো বাঘের সংখ্যা বেড়েছে, কারণ বিভিন্ন এলাকায় আগের চেয়ে বাঘের বিচরণ অনেকটা বেশি দেখছেন বন বিভাগের কর্মকর্তারা।